মোদির সৈনিকরা রাজপথে নেমে এসেছে, আপনারা রাজপথে চলে আসেন।
ইউনূস আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, sheikh hasina পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন।
আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে সব কিছু, রাজনীতি, সংবিধান, সরকার পদ্ধতি, সব কিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তছনছ হয়ে যেতে পারে। টান টান উত্তেজনা রাজনীতিতে। দর্শক, সেনাপ্রধান চুপচাপ বসে আছেন, পরিস্থিতি দেখছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে, আমেরিকার প্রতিনিধিরা awamileague এর সাথে যোগাযোগ করছে। ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, 5 আগস্টের পর থেকেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি যখন ঘোলাটে হয় ঠিক তখনই এরকম গুঞ্জন বের হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দিচ্ছে বা রাজনৈতিক যে দলগুলো আছে তারাও সেনাপ্রধানকে সরিয়ে দিতে চাইছে। দর্শক মন্ডলী, এই মুহূর্তে এসে আপনার কাছে কি মনে হয়, বর্তমান সময়ে এসে সেনাপ্রধানকে সরানো উচিত নাকি উচিত নয়, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই কিছু অংশ বিশেষ দেখেছেন, তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জয় বাংলা! sheikh hasina আসবে! এই রাজপথে আসেন, মোদির সৈনিকরা রাজপথে নেমে এসেছে, আপনারা রাজপথে চলে আসেন।
ইউনূস আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, sheikh hasina পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এইরকম একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। প্রসঙ্গটি এ কারণেই টানলাম যে মাঝে মাঝে এই যে আমাদের নিউ মিডিয়া, এই নিউ মিডিয়ায় বিশেষ করে ইউটিউবে কথা শুনে, কিছু কিছু মানুষের কথা শুনে মনে হয় যেন আগামীকাল সকালেই ইউনূস সাহেব চলে যাবেন, পরশুদিন সকালে sheikh hasina এসে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন।
বিষয়টা কি আসলে এত সহজ? এত সহজ সমীকরণে, সরল সমীকরণে টানলে কি বিষয়টা সমাধান হয়ে যায়? যায় না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সর্বনাশ হয়ে গেছে। এই সর্বনাশটা সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অভ্যন্তরীণ দেশবিরোধী কুচক্রীদের ষড়যন্ত্রে। একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে গেছে। সাজানো গোছানো দেশের কথা যদি বলেন তাহলে আমাদের অভ্যন্তরীণ যে কুচক্রীরা তারা বলবেন, আহাহা, কি সাজানো গোছানো দেশ ছিল, sheikh hasina যা কিছু করেছে সব ধ্বংস করে গেছে। কিন্তু আসলে কি তাই? আপনি আপনার বিবেক দিয়ে যদি বিশ্লেষণ করেন, বিবেক দিয়ে যদি চিন্তা করেন, sheikh hasina কি পুরোটাই ধ্বংস করে দিয়ে গেছে? না, sheikh hasina আমাদের এক উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে গেছেন। এই উন্নত জীবনের স্বপ্ন দেখাতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি আছে। সঠিক মানুষ সঠিক জায়গায় বসানো কিংবা সঠিক মানুষদের দূরে রাখা, বেঠিক মানুষদের কাছে টানা, এই ভুল ভ্রান্তিগুলোর কারণে কিছু অনিয়ম দুঃশাসনের কবলে আমরা পড়েছিলাম। কিন্তু গত 16 বছরের শাসনামলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জীবনমানকে এক ভিন্ন রকম উচ্চতায় নিয়ে গিয়েছিলেন sheikh hasina. সেই উচ্চতাকে ফেলে দিয়ে নিম্নগামী করে ফেলানো হয়েছে। এই নিম্নগামিতা আমি শুরুতেই বললাম যে এখানে নানা বিষয় জড়িত আছে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র আছে, অভ্যন্তরীণ কুচক্রীদের ষড়যন্ত্র আছে। এই কুচক্রীদের জাল ভেদ করে সাম্রাজ্যবাদীদের থাবা থেকে দেশকে মুক্ত করতে হলে বিষয়টা কিন্তু এত সহজ নয় যে আগামীকালকে ইউনূস চলে যাবে, পরশুদিন sheikh hasina চলে আসবে। হ্যাঁ, ইউনূস চলে যাবে মাস্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেভাবে প্রচার প্রপাগান্ডা চালিয়ে যেভাবে ইউনূসকে মসনদে বসানো হয়েছিল, এক বছরে ইতিমধ্যে সেগুলো ব্যর্থ হয়েছে। যারা বসিয়েছিল, সাম্রাজ্যবাদী শক্তি বলুন, দেশীয় শক্তি বলুন, তারাও ভেবেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ, সারা বিশ্বব্যাপী তার খ্যাতি আছে, এই মানুষটা বাংলাদেশের মসনদে যদি আসে, বাংলাদেশের দায়িত্বে যদি আসে, বিশ্বও তাকে সমর্থন দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশ পুরোমাত্রায় ব্যর্থ, দেশে আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, জঙ্গিবাদের উত্থান। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক বছরে কোনো জায়গায় কোনোভাবে নিবিড় সমর্থন দিয়েছে, এটি যদি কোথাও দেখতে পান, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পৃষ্ঠপোষক। তবুও তারপরেও আজ পর্যন্ত বিশ্বের কোনো প্রান্ত থেকে নিবিড় সমর্থনের বন্ধনে আবদ্ধ হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটা কেউ বলতে পারবেন না। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা। অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন। দেশি বিদেশি পক্ষ, এমনকি যে পক্ষগুলো তার এক সময় মনে করেছিল, কিন্তু সেই পক্ষগুলো এখন মনে করছে যে না, এটি হবে না। বিশেষ করে আমি যদি বলি যে দেশি বিদেশি নানা মাধ্যম থেকে এটি অন্ততপক্ষে সুস্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, শেখ হাসিনার পতন ঘটানো, বাংলাদেশের সামরিক বাহিনীর এখানে একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। কিন্তু সত্যিকার অর্থে এ কথাটা বলে নেওয়া ভালো যে যে সামরিক বাহিনী ইউনূসকে বসিয়েছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই সামরিক বাহিনী ডক্টর ইউনূসের পতনের কারণ হবে, ডক্টর ইউনূসের বিদায়ের কারণ হবে, এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে কিনা সেটি বাংলাদেশের প্রেক্ষাপট বলবে।
কারণটা হচ্ছে যে অনেকেই মনে করেন, বলেন যে sheikh hasina চলে গেছেন, sheikh hasina পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অবশ্যই তিনি পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। কিন্তু তিনি কি আবারও প্রধানমন্ত্রী হিসেবেই ইনস্টল হবেন? এই বাস্তবতা কি আছে? না, এটি একদম অসম্ভব। sheikh hasina নিজেও মনে করেন না যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি মনে করেন বা তিনি যেটি চান, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, সারা পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে sheikh hasina কিংবা শেখ হাসিনার দল। এই স্বপ্নটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। কেন কাছাকাছি চলে এসেছে? বর্তমান যে বিদ্যমান ব্যবস্থা, এই বিদ্যমান ব্যবস্থা সব বিচারে ফেল করেছে। যেমন সরকার ফেল করেছে, ঠিক তেমনি যে রাজনৈতিক দলগুলো এই সরকারের সমর্থনে আছে সেই দলগুলো ইতিমধ্যে ফেল করেছে। তাদের কর্মসূচি দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। awamileague কাজে কর্মে নেই, awamileague কর্মসূচিতে নেই। শুধুমাত্র না থাকবার কারণে 16 বছরের যতটুকু অনিয়ম দুঃশাসন ছিল সেগুলো মানুষ ভুলতে বসেছে। এর কারণটা হচ্ছে ইউনূস সরকারের সীমাহীন ব্যর্থতা এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো কার্য করছে তাদের বিতর্কিত একের পর এক কর্মকাণ্ডে মানুষ 16 বছরের দুঃশাসন ভুলতে বসেছে। 16 বছরের উন্নয়নের সাথে দুঃশাসন আছে, এটি যে কোনো বিবেকবান মানুষ, এমনকি আওয়ামী লীগেরও বিবেকবান মানুষ স্বীকার করবে, সেটি ভুলতে বসেছে। যার কারণে sheikh hasina কিংবা awamileague এখন মনে করছে যে একটা নির্বাচন হলে awamileague ক্ষমতায় আসবে, এবং এটা সত্য এবং এটা মনে করবার যৌক্তিকতা আছে। আপনি একটা জরিপ করে দেখুন, নিরপেক্ষ, যে সব জরিপে আওয়ামী লীগের ফলাফলটা উপরে থাকে। কাজেই awamileague যে ক্ষমতায় আসবে যদি একটা free, fair and credible election হয়, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই যারা বলছেন যে আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে এবং পরশুদিন sheikh hasina এসে দায়িত্ব নেবে, বিষয়টা এত সহজ নয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের সর্বনাশ হয়ে গেছে, এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র বাংলাদেশ ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, বাংলাদেশের জনগণের জীবনমান নিচে নেমে গেছে এবং যে সিম্বলগুলো দেখা যাচ্ছে আরও ভবিষ্যতে নিচে নামতে বাধ্য। এই নিচে নামতে বাধ্য যখন, তখন সরকার পরিবর্তন হতে হবে, একটা নির্বাচন হতে হবে এবং নির্বাচন হয়ে sheikh hasina বা তার দল awamileague ক্ষমতায়ও আসবে। কিন্তু সেটা সময়ের ব্যাপার। আপনি আমি বলতেই পারি না যে আগামীকাল ইউনূস চলে যাচ্ছে, পরশুদিন sheikh hasina ক্ষমতায় চলে আসছে। বিষয়টা এত সহজভাবে দেখবার কিছু নয়। সামনের দিনগুলোতে আরও নানা রকমের দেশি বিদেশি খেলা আছে, এই খেলায় জয় পরাজয় আছে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেও পারি না যে আওয়ামী লীগের পক্ষে যে জনজোয়ার এই মুহূর্তে আছে, এই জনজোয়ারটা চূড়ান্ত বিজয় পর্যন্ত থাকবে কিনা সেটাও কিন্তু বলা যায় না, কিংবা বাংলাদেশ চূড়ান্তভাবে ব্যর্থ হবে কিনা সেটাও কিন্তু বলা যায় না। এই মুহূর্তে বা প্রতি মুহূর্তে মানে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে। এই রং পাল্টানো কারণে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আসলে প্রেডিকশন করা দুঃসাধ্য ব্যাপার।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং dr. Yunus বুঝে গেছেন যে তিনি 000 সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেননি, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীতকালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন, যে নির্বাচনের ফলাফল আগে থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে dr. Yunus একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে dr. Yunus শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এটা রাজি না। তারা বলেছে যে dr. Yunus কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকার, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং dr. Yunus যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপি সরকারটারও ডুবাই ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত 13 মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায়, এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে। এখন একটা নির্বাচনে প্ল্যান করা হচ্ছে যেখানে awamileague কে নেওয়া হবে না, awamileague বাদে জাতীয় পার্টি, তার 2-3টা ফ্র্যাকশন আছে, ছোট ছোট পার্টি আছে, জামাত, এনসিপি আছে। এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয়, কারণ জামাত এই 3-4 দিন আগে তাদের শুরা পরিষদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না। সেই দুটো শর্ত কি কি? একটা হলো যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, না হলে তারা ইলেকশনে যাবে না। কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায়, তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে, ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, awamileague তো আগে থেকেই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্র্যাকশনকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্র্যাকশনকে প্রধান বিরোধী দল করবে। সেক্ষেত্রে জামাত কি হলো, আম ছাড়া সবই যাবে, কারণ পিআর পদ্ধতিতে তারা হয়তো 20 থেকে 25টা সিট পাইতো, আর এখন হইলে তারা 7 থেকে 10 ভাগ পাবে। সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে, জামাত এখন সুর বদলায় ফেলতেছে। দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিআর পদ্ধতিতে যাবো না। তো জামাত নির্বাচনে আসতেছে, এটা নিশ্চিত থাকেন। এরপরে এনসিপির বাড়াবাড়িতেও মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল, টোকাই, হ্যাঁ মানে ভাত খাওয়ার জায়গা ছিল না, টাকা ছিল না। এখন তাদের শুনি কেউ দুবাই 100 কোটি টাকার প্রপার্টি করছে, কেউ শুনি যে বিট কয়েনে কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে। তো এইসব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান কথা শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিকেও রাজনীতির থেকে ভ্যানিশ করে দেবে। সেই 1 2 3 4 বলে তারেক ভাইয়ের নামে কি সব স্লোগান, অনেক মানে যাতা অবস্থা আর কি। সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইউনূসের প্রশাসন, সেনাবাহিনী এই সব কিছুর প্রহরে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি, বরং গোপালগঞ্জে তারা এই আর্মির এপিসি ভ্যানে করে পালায় গেছে আর কি। তো এই জায়গায় এনসিপি এখন যেটা রিয়েলাইজ করছে যে তারা ওই বিএনপির কাছে ভিক্ষা চাইতেছে আর কি, 5-6টা চাইবে, 2-3টা যা পায় এটাই তাদের জন্য লাভ। তারা এখন আর ওই স্বপ্ন দেখে না যে কিংস পার্টি হিসেবে তারা সরকার গঠন করবে, নাহিদ মিয়া প্রধানমন্ত্রী হবে, এইসব আজরের স্বপ্ন আর তারা দেখে না। এখন এনসিপি দুদিন আগেও বলছে তারা নির্বাচনে যাবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না, তারা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে, ডিজিএফআই অফিস গুড়িয়ে দেবে। এই এনসিপির হাসনাত, সার্জিস, তাদের ফেসবুক স্ট্যাটাস, বক্তৃতা এগুলো চালায় আমরা টিকতে পারতাম না। কিন্তু এখন হঠাৎ দেখেন যে জোকের মুখে লবণ পড়লে যা হয়, এনসিপি একদম পোতায় গেছে এবং এনসিপি কে কেউ গোনায় ধরে না, বাংলার ভোটাররা তো ধরে না, বিএনপিও তাদের গোনে না। বিএনপি হয়তো একটা দুইটা সিট তাদের দিতে পারে যে ছোট মানুষের পার্টি। তো এই অবস্থা হলো রাজনীতিতে। এখন নির্বাচনের হচ্ছে। এখন awamileague কিন্তু বলে দিয়েছে ডক্টর ইউনূসের অধীনে তারা নির্বাচন করবে না। তো awamileague এর এই স্ট্যান্ডটা, এটা ফার্ম স্ট্যান্ড এবং এটা তাদের দলীয় অবস্থান। সো এই জায়গা থেকে এখন যদি awamileague বাদ দিয়ে কেউ নির্বাচন করে, awamileague কি করবে এটা কিন্তু awamileague এখনো বলেনি। সুতরাং awamileague ভীতি, awamileague জুজু, এটা কিন্তু সবার মধ্যে কাজ করতেছে। এই বিএনপি বলেন, ইউনূস বলেন, জামাত বলেন, এনসিপি তো ওদের তো এখনো মানে ওদের তো এখনো দাঁতই ওঠে নাই, তো ওরা আর রাজনীতিতে কি বুঝবে। তো awamileague এর এই যে নীরবতা, অপেক্ষা, কৌশল প্রকাশ না করা, এগুলো নিয়ে আরো একটা মানে রাজনীতিতে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সবাই এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। এর মধ্যেও পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে। আমেরিকার প্রতিনিধিরা awamileague এর সাথে যোগাযোগ করছে, ভারতের একটা স্টেক আছে, চায়না রাশিয়ার একটা স্টেক আছে। এগুলো নিয়ে কথায় কি চলবে সেটা আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি নয়, হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে, ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।